নমস্কার বন্ধুরা, Icche Khushi channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, কচুর দম। আলু আর কচু পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, চটপট করে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, একটা সিটি মেরে নেই। কচুর দমের জন্যে মশলাটা করে নিচ্ছি। দেখুন, পোস্ত নিয়েছি, লঙ্কা, কাজু, কিশমিশ, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ পিষে নেই, এটাকে শিলে করে বেটে নেই। তারপরে কচুকে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, ধনে পাতা, আলু। কচুর দম করতে চলে এলাম। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে। মশলাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সমস্ত মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলার তেল ছেড়ে গেছে, এবার কচু আলুটা দিয়ে দিই। আলু আর কচুটা দিয়ে দিই। কচুটা কষা হচ্ছে, এরকম কড়া থেকে ছেড়ে গেলে বুঝবেন কষা হয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি। রেডি।